আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাইজ, আজকে একটা নতুন ভিডিও করতে যাচ্ছি। আজকে হচ্ছে আমার এলাকায় চাঁপাইনবাবগঞ্জে আমি আর আমার বন্ধু হচ্ছে বিলে যাচ্ছি, অর্থাৎ মাঠে। তো মাঠে যাচ্ছি হচ্ছে যে কি বলে কুসুরের সর খাওয়ার জন্য, যেটা আমরা আমাদের লোকাল ভাষায় বলে কুসুরের ফুলি আর কি। তো আজকে যেহেতু আমি চাঁপাইনবাবগঞ্জে ব্লগটা করতেছি এবং আমার এলাকায় ব্লগটা করতেছি, সেই ক্ষেত্রে আমি আমার এলাকার লোকাল ভাষায় আমি কথা বলবো এবং এভাবে আজকে ব্লগ করব। তো চলেন আমরা যেতে থাকি আর আপনারা দেখতে থাকেন। আর বন্ধু রাজ শখ করে অনেকদিন পর বলছে, আমি অনেকদিন থেকে কি বলে ফুলি খাইনি, তো চল হারা না মেলে ফুলি খেতে যাই। দিয়ে তখন আগে কইলে যে চল, তখন দুনা মেলে বাড়ি এখনো ফুলি খেতে। এখন যাচ্ছি, দেখা যাক ফুলি খেতে পাবো কি না পাবো। আর যেতে যেতে সরিষার ভুঁই দেখতে পানো, সরিষা ফুল ফুটে আছে, দেখতে সুন্দর লাগছে। আমি কইছি একটু ভিডিও করে লি, দেখতে যেহেতু সুন্দর লাগছে সরিষা ফুল। সরিষা ফুলের মধ্যে একটু শুট করে এলো আর দু বন্ধু মিলে দিয়ে তখন এখন ফের রাম রাম করে যাচ্ছি
বাংলার গ্রাম্য মেঠো পথে।
আজকে। আর বন্ধু রাজ মেলা দিন থেকে দেখা সাক্ষাৎ হয়নি, প্রায় সাত আট মাস থেকে দেখা সাক্ষাৎ হয়নি।
বাম দিকে বাম দিকে।
বাড়ি গেছি, ফোন দিয়েছি, তখন কইছে বন্ধু তোর সাথে দেখা সাক্ষাৎ করবো। আমি কইছি তাহলে আই। দিয়ে তো আইলো, সেটা তখন কইছে কোন দিকে যাবো, তো চল তাহলে, মেলা দিন থেকে ফুলির সর খাইনি, কুসুরের সর আর কি, মানে ফুলি আর কি, আর গে চাঁপাইনবাবগঞ্জের ভাষা। অনেকের আবার খানকে এলাকার কথা শুনতে নাকি মেলায় ভাল লাগে, তো তোমরা জিভেরা শুনে লিও হারের কথা, কিভাবে হারা কথা কহি গ্রামে গেলে। আর বন্ধু ব্যাগ বস্তায় লি ফুলি খেতে চলে এসছে। হারা চলে এসছি অবশেষে। দিয়ে তখন আইসি টাইসি একটা ভুঁইস্তার গাড়ি দেখতে পানো, মানে মহিষের গাড়ি। এটা হলো কুসুরের ভুঁই, কুসুরের ভুঁইয়ে কুসুর কাটছে, এখানে কুসুরের কাটছে, আমরাও কুসুর গালা খাইনো দু বন্ধু মিলে। এটা হলো মেশিন, এটা আহ কুসুর পিড়া মেশিন। এই মেশিনের মাধ্যমে কুসুর পিড়া হয়। এই যে দেখেন এভাবে এদিক দিয়ে কুসুর ভরছে আর রস এসে এসে এখানে পড়ছে। এই রস রস ভর্তি হবে, তখন এখান থেকে কড়াই নিয়ে যাবে, আর কড়াই নিয়ে যে ঢালবে, ঢালা ঢালছে, মোটামুটি কড়াই ভর্তি আর লাগবে না। চুলাতে জাল চলা শুরু করে দিয়েছে, জাল দিছে একজনে মিলে অনেকক্ষণ থেকে। এখন এই অবস্থা। একটা কুসুরের গুড় হইতে প্রায় তিন চার ঘন্টা সময় লেগে যায়, এটা প্রায় মধ্যবর্তী অবস্থা।
আর এরপরে আপনার এখন গুড় হওয়ার উপক্রম, কিছুক্ষণ পরেই গুড় হয়ে যাবে। তো এটাকে ঘটনা দিছে, এটাকে ঘটনা দেওয়া কহে। এই ঘটনা দেওয়ার পরেই মোটামুটি এখন পনেরো বিশ মিনিট পরেই গুড় হয়ে যাবে, নামিয়ে নিবে। এই যে নামিয়ে গেছে এখন দেখেন, এটাকে এখন ঘোষণা করছে ঘুষে ঘুষে। এই ঘোষণা গালা খাইতে খুব মজা লাগে। আর এই যে ওপরে যে ইয়েটা দেখতে পেয়েছেন, এটাকে ফুলি বলে, এটাকে সর, এটা খেতে মজা লাগে। যে কুসেরে উঠেছে দেখেন, এটা উঠে উঠে খানিক খাইনো, ভালোই লাগে। বহুত দিন পর খাইনো, মেলা দিন থেকে খাইনি, আমি কিছু খাইলি ভালো করে জিভরে খেয়ে নিয়েছি, যা হবে হবে পরে। এভাবে খানিক লাড়াচাড়া করবে, খানিক পরে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হলে তখন জমে যাবে, গুড় হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে, এখন গুড় গালাকে টাপে ভরছে। টাপে মেলাক্ষণ ভর ভরে থুইবে, যখন একবারে ঠান্ডা হয়ে যাবে তখন টাপ খুলে নিবে। কি দোস্ত, ফুলি ফুলি খায় কেমন লাগলো?
কি অবস্থা বন্ধু? হ্যাঁ, একবার দারুণ।
হেভি মজা লাগলো না?
লাস্ট কত খেয়েছি মনে নাই বন্ধু, না হলে তো বিশ বছর মিনিমাম।
তাই নাকি? তোর বয়স তো বিশ বছর হয়নি বে।
এটা কথা হলো।
আর গে ফুলি রস খাওয়া শেষ, এখন ব্যাগ গোছাগুছি করছে, ও রাজশাহী চলে যাবে। তো গাইজ, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।